হ্যালো স্টুডেন্ট, তোমাদের প্রত্যেককে আবারও স্বাগত জানাই lucy academy তে। আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। তোমরা এবারে যারা মাধ্যমিক দিয়েছো তারা ক্লাস ইলেভেনে উঠবে। তোমরা প্রত্যেকেই আশা করি পর্ষদ যে নতুন নোটিফিকেশানটা দিয়েছে সেই খবরটা তোমরা জেনে গিয়েছো যে কি না তোমাদের এবছর থেকে ক্লাস ইলেভেনে তোমরা যারা উঠছো তোমাদের কিন্তু এবছর থেকে পুরোপুরি নতুন সিলেবাস আসতে চলেছে। এটা তোমরা প্রত্যেকেই আশা করি জেনে গিয়েছো। তো আজকের সেই নতুন সিলেবাস আমাদের যতই আসুক না কেন, তবুও আমরা যখন ক্লাস ইলেভেনে ভর্তি হতে যাব বা ফর্ম ফিল আপ করবো তখন আমাদেরকে কিছু কিছু সাবজেক্ট বেছে নিতে হবে। যেমন বাংলা ইংলিশটা আমাদের কম্পালসারি থাকে, কিন্তু তাছাড়াও আমি যে স্ট্রিমে পড়তে চাই সেটা আর্টস হোক বা সায়েন্স হোক বা কমার্স হোক, যে স্ট্রিমেই যেতে চাই না কেন সেখানকার কিছু subject combination আমাকে বেছে নিতে হবে। এবারে এই subject combination বেছে নিতে গেলে আমরা কিন্তু যে কোনো রকমভাবে সাবজেক্ট কম্বিনেশনটা বেছে নিলে হবে না, কারণ এই যে class eleven মানেই কিন্তু তোমার একটা আলাদা জীবন শুরু হয়ে গেল, আলাদা কেরিয়ারের দিকে তোমাকে যেতে হবে। তো কেরিয়ারের কথা মাথায় রেখে ভবিষ্যতে তুমি কি হতে চাও সেই সব কথা মাথায় রেখেই কিন্তু তোমাকে এই সাবজেক্ট কম্বিনেশনটা চুজ করতে হবে। দেখা যায় এইখানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক ছেলেপুলেরা কি করে, বাড়ির লোক কি বললো বা বন্ধুরা কি নিল সেই দেখে কিন্তু কি করে সাবজেক্ট কম্বিনেশনটা চুজ করে। তো আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে সেইভাবে কিন্তু তোমরা সাবজেক্ট কম্বিনেশনটা চুজ করো না। নিজস্ব তোমরা এই যে পুরো যে সময়টা পাচ্ছ, আশা করি তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোতে বেরোতে কম করে মে মাস, তো এই যে পুরো টাইমটা পাচ্ছ এই পুরো টাইমে তুমি ভালো করে ডিসিশন নাও যে তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়তে চাও, তুমি কোন দিকে যেতে চাও, কেরিয়ারে কোন অপশানটা তুমি বেছে নিতে চাও, সেইগুলো কিন্তু ভালো করে ভেবে চিনতে সব কিছু ঠিক করে রাখো যখন তোমাদের ফর্ম ফিল আপ হবে, যাতে তুমি বেস্ট সাবজেক্ট কম্বিনেশনটা নিতে পারো। তো আজকের আমি সায়েন্স স্ট্রিমে তোমরা যারা সায়েন্স স্ট্রিমে ভর্তি হতে চাইছো তারা কি কি subject combination নেবে সেই সাবজেক্ট কম্বিনেশনগুলো নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো চলো সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা দেখ। তোমরা প্রত্যেকেই কিন্তু ক্লাস টেন পর্যন্ত সায়েন্স পড়েছো, আমি শুধুমাত্র সায়েন্সের কথাই বলছি। যখন ক্লাস টেন পর্যন্ত তুমি সায়েন্স পড়েছো সেখানে সায়েন্সটা কী ছিল দেখো, তোমরা অবশ্যই ক্লাস টেনে এইটে নাইনে প্রত্যেকটা জায়গায় সেই অণু পরমাণু এইগুলো পড়েছিলে তো। এবার সেই অণু পরমাণু কী হতো যদি আমি তোমাদের সাথে বলি, যেমন হাইড্রোজেন আর অক্সিজেন দুটো অণু মিলিয়ে কি তৈরি হতো, জল তৈরি হতো না, যৌগ তৈরি করতে তোমরা। তা সেরকম ওই ছোট ছোট অণু সবে তোমরা পড়ে এসছো ক্লাস টেনে পর্যন্ত, ঠিক আছে। এবার যখনই ক্লাস ইলেভেনে উঠছো তখন কিন্তু তোমার কাছে আর অণু নেই, এটা কিন্তু একটা বৃহৎ বড় যৌগ তৈরি হয়ে যাবে। তার জন্য তুমি যদি মেন্টালি প্রিপেয়ার না থাকো, সায়েন্সের প্রতি যদি তোমার ইন্টারেস্ট না থাকে, তবে অবশ্যই আমি বলবো যে তুমি কিন্তু সায়েন্সের দিকে পা বাড়াবে না। কেন বাড়াবে না? কারণ দেখা যায় এরকম আমি অনেক দেখেছি যে যারা বন্ধুদের দেখা দেখি বা পরিবারের কথা শুনে সায়েন্স তো নিয়েছে, কিন্তু মাঝপথে গিয়ে কি হয়েছে, পুরোপুরি সায়েন্স থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। দেখা গেছে ফেল করেছে, ফেল করে আবার তাকে রিপিট করে অন্য সাবজেক্ট নিয়ে পড়াশুনো কিন্তু করতে হয়েছে। তাই আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যদি সায়েন্সের প্রতি ইন্টারেস্ট থেকে থাকে তবে অবশ্যই সায়েন্স নাও, নয়তো কিন্তু সায়েন্স নিও না, নয়তো তুমি আর্টসের দিকে যেতে পারো বা কমার্সের দিকে যেতে পারো। তো এবারে দেখো সায়েন্সের সাবজেক্ট কী কী আছে। প্রথম হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি। এই যে চারটে সাবজেক্ট আমি বললাম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজি, এই চারটে সাবজেক্ট কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে সায়েন্সের রয়েছে। কিন্তু তাছাড়াও সায়েন্সের আরও কিছু সাবজেক্ট আছে, যেমন হচ্ছে স্ট্যাটিস্টিক, ইকোনমিক্স, জিওগ্রাফি। এবার তোমাদের এখানে একটা কোশ্চেন আসতে পারে যে স্যার আপনি কি বলছেন, জিওগ্রাফি কি করে সায়েন্সের সাবজেক্ট হয়? জিওগ্রাফি তো আর্টসের সাবজেক্ট, আমি জিওগ্রাফি আর্টসে পড়তে দেখেছি সবাইকে। এখানেই হচ্ছে কথাটা যে তুমি যখনই ইকোনমিক্স নিয়ে নেবে, ইকোনমিক্স আর জিওগ্রাফি যখন একসাথে নেবে তখন কিন্তু সেটা সায়েন্সের আন্ডারেই পড়বে, আর্টসের আন্ডারে নয়। যেটা তোমরা কলেজে উঠে এই কম্বিনেশনটা পাবে, যে কম্বিনেশনটা অনেক কলেজেই থাকে জিওগ্রাফির সাথে ইকোনমিক্স। কি হচ্ছে, একটা হচ্ছে কম্পিউটার সায়েন্স এবং একটা হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন। এবার এই কম্পিউটার সায়েন্স এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন এরা কিন্তু সব স্কুলে থাকে না। তাই তুমি যেই স্কুলে ভর্তি হবে দেখে নেবে সেই স্কুলে যদি তোমার কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন নেওয়ার ইচ্ছে থাকে তবে অবশ্যই দেখে নেবে যে সেই স্কুলে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার অ্যাপ্লিকেশন আছে কিনা। আর একটা জিনিস যেটা আমি বলি, সেটা আশা করি হতে পারে যে তোমাদের নতুন সিলেবাস আসছে, সেই সিলেবাসে আসতে পারে যে এআই, তোমরা প্রত্যেকেই নাম শুনেছো, এখন তোমরা প্রত্যেকেই ফোন ঘাটো, তো এআই সম্পর্কে তো প্রত্যেকের একটু ধারণা আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই এআই এর এই এআই এর যে কনসেপ্টটা সেটা কিন্তু তোমাদের সিলেবাসে আসতে পারে, ঠিক আছে? এটা নিয়ে একটা গোটা একটা সাবজেক্ট আসতেই পারে। তো যদি আসে তোমাদের যদি স্কুলে, যে স্কুলে তুমি ভর্তি হচ্ছ সেই স্কুলে যদি ওই এআই এর সাবজেক্ট যদি পড়ানো হয় তবে অবশ্যই তোমরা চেষ্টা করবে সেই এআই এর দিকে যাওয়ার। কেন? কারণ এই এআই জানো যে আগে বাইরের দেশে চলতো কিন্তু আমাদের দেশে ছিল না, নতুন আমাদের দেশে এসে মানে এটার কিন্তু কেরিয়ার অপশন পরবর্তীতে অনেক হবে, ঠিক আছে? তো এআই যদি আসে সেটা কিন্তু নিতে পারো। আর একটা যেটা নতুন তো এসছে সায়েন্সের সাথে সেটা হচ্ছে ফিজিক্যাল এডুকেশন। এই ফিজিক্যাল এডুকেশন আগে কিন্তু সায়েন্সের ছাত্ররা কিন্তু নিতে পারতো না, কিন্তু এখন যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে তুমি ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স নিলে তার সাথে তুমি চাইলে বায়োলজি বাদ দিয়েও কিন্তু ফিজিক্যাল এডুকেশন নিতে পারবে। বোঝা যাচ্ছে? এইবারে আমি আসি, তুমি সায়েন্স নিলে কোন কোন এন্ট্রান্স এক্সামগুলো দিতে পারো। আমি কেরিয়ার অপশানের কথা কিন্তু বলছি না, আমি জাস্ট যে যে এক্সামগুলো দিতে পারবে সেগুলো সম্পর্কে বলছি। কী কী পরীক্ষা দিতে পারবে? সবার প্রথম হচ্ছে নিট দিতে পারবে, তারপর হচ্ছে জেনফা দিতে পারবে, বিফার্ম দিতে পারবে, আইআইটি দিতে পারবে, ডাব্লিউবিজেই দিতে পারবে, জেই অ্যাডভান্স দিতে পারবে। এই সমস্ত এন্ট্রান্স পরীক্ষাগুলো কিন্তু তুমি দিতে পারবে। যেমন নিট পরীক্ষা দিয়ে তুমি মেডিকেল লাইনের দিকে যেতে পারো, এএনএম নার্সিং, জিএনএম নার্সিং, এইসব নার্সিংয়ের দিকে যেতে পারো, এমবিবিএস ডাক্তারের দিকে যেতে পারো। এগুলো কিন্তু তোমার খুব একটা ভালো অপশান রয়েছে। এইবারে subject combination টা নিয়ে আমি বলি, তুমি যদি মনে করে থাকো যে তুমি নেট বা বিফার্ম এগুলো করবে, মানে মেডিকেল লাইনের দিকের কোর্স করবে, তাহলে তোমার পরীক্ষা হবে কি কি এই এন্ট্রান্সগুলোতে? এই এন্ট্রান্সগুলোতে পরীক্ষা হবে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি। এই তিনটে সাবজেক্টের উপরে কিন্তু এই নিট বলো, যে এই বিফার্ম বলো, এই সবগুলোতে কিন্তু পরীক্ষা হয় এই তিনটে সাবজেক্টের উপর। কিন্তু আমি তোমাদেরকে অবশ্যই রেফার করব যে তুমি নিটের জন্য যদি প্রিপারেশান নিতেও চাও, তবুও তোমার subject combination নেওয়া উচিত, যেটা আমার মনে হয় সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি। কি হচ্ছে, তুমি যদি জেই বা জেই অ্যাডভান্সের জন্য খাটতে চাও তাহলে তোমাকে কি কি কম্বিনেশন নিতে হবে? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সেখানে কিন্তু তোমার লাগবে না। এই ক্ষেত্রে যদি তুমি ইঞ্জিনিয়ারিং লাইনে যেতে চাও তবে সেই ক্ষেত্রে কিন্তু তুমি বায়োলজিটাকে বাদ দিতে পারো। এটা আমি বলতে পারি যে তুমি বায়োলজি বাদ দিতে পারো, কারণ কি বায়োলজি তোমার কোনো রকমভাবে ইঞ্জিনিয়ারিংয়ের দিকে কাজে লাগবে না, শুধুমাত্র কাজে লাগবে কোনগুলো? ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথামেটিক্স। ক্লিয়ার? কিন্তু যদি তুমি নিট পরীক্ষার জন্য মানে মেডিকেল লাইনের দিকের জন্য যদি খাটতে চাও তবে অবশ্যই তোমার বায়োলজি তো মেন সাবজেক্ট থাকছে, তার সাথে থাকছে কি ফিজিক্স এবং কেমিস্ট্রি, আর যে সাবজেক্টটা তোমাকে ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে হবে সেটা অবশ্যই ম্যাথ নিতে হবে। কেন ম্যাথ নেবে তুমি? কারণ ফিজিক্সের এমন প্রচুর অঙ্ক রয়েছে যেগুলো কিন্তু ম্যাথের কনসেপ্ট ছাড়া তুমি করতে পারবে না। তার জন্য তুমি যতই মেডিকেল লাইনের জন্য খাটো না কেন তোমাকে কিন্তু subject combination এই চারটে নিতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ। সেখানে বায়োলজিটা কি থাকবে? বায়োলজিটা হচ্ছে মেন সাবজেক্ট থাকবে। এবার তোমার ধরো মেডিকেল লাইন বলো বা ইঞ্জিনিয়ারিং লাইন বলো, সে কোনো লাইনে যাওয়ার ইচ্ছে নেই, তুমি একটা নর্মালি উচ্চ মাধ্যমিক দেবে, দেওয়ার পরে তারপরে তুমি বিএসসি, এমএসসি এগুলো করতে চাইছো, তাহলে তুমি কী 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 subject combination নিতে পারো? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি। বায়োলজিটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট, এটা একটা চুজ করতে পারো। আবার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তার সাথে স্ট্যাটিস্টিক, এটা চুজ করতে পারো। আবার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তার সাথে ইকোনমিক্স চুজ করতে পারো। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তার সাথে কম্পিউটার সায়েন্স নিতে পারো। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তার সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশান নিতে পারো। তো এই ধরনের অনেক সাবজেক্ট কিন্তু তোমরা কম্বিনেশন হিসেবে নিতে পারো।
তোমরা যেই স্কুলে ভর্তি হবে দেখবে সেই স্কুলে কী কী subject combination রয়েছে, কী কী সাবজেক্ট সেই স্কুলে রয়েছে। কারণ অনেক স্কুল রয়েছে, সব স্কুলে তো সমস্ত সাবজেক্টের টিচার থাকে না, এটা হচ্ছে বড় ফ্যাক্ট একটা। তার জন্য কিন্তু সব স্কুলে সব সাবজেক্ট দেওয়া হয় না। তাই তুমি যে স্কুলে ভর্তি হচ্ছ অবশ্যই দেখবে সেই স্কুলে কোন কোন সাবজেক্ট কম্বিনেশনগুলো আছে। এইবার তোমাদের এই পুরো সেশনটা দেখার পরে, এই পুরো ভিডিওটা দেখার পরে একটা কোশ্চেন মাথায় আসতে পারে, সেটা কি যে স্যার আপনি প্রত্যেকটা কম্বিনেশনের মধ্যে ম্যাথামেটিক্সটা কেন রাখছেন? অবশ্যই ম্যাথামেটিক্সটা কেন রাখছি তার কারণ হচ্ছে ম্যাথামেটিক্সকে বলা হয় মাদার অফ সায়েন্স, মানে পুরো সায়েন্স পড়তে গেলে তার মা হচ্ছে হচ্ছে ম্যাথামেটিক্স, ঠিক আছে। আর তুমি বলতে পারো যে সায়েন্সের কুইন হচ্ছে, মানে রানিও হচ্ছে ম্যাথামেটিক্স, সেটাও বলতে পারো। তার জন্যই যেমন দেখো তুমি ফিজিক্সের অঙ্ক করতে গেলে ম্যাথ কাজে লাগবে, কেমিস্ট্রির সমীকরণ লিখতে গেলে ম্যাথামেটিক্সের কনসেপ্ট কাজে লাগবে, বিভিন্ন ধরনের যেমন বায়োলজির কোনো কনসেপ্ট যদি হিসেব করতে চাও, যেমন অনেক কিছু তোমরা ক্লাস টেনে করেছো না, সেই ক্রোমোজোম সংখ্যা, তারপরে ওগুলো যদি করতে চাও সেখানেও ম্যাথামেটিক্স কাজে লাগে। তো প্রত্যেকটা জিনিসেই দেখবে কিন্তু ম্যাথামেটিক্স কিন্তু অবশ্যই কাজে লাগে। ম্যাথামেটিক্স কিন্তু পুরোপুরি আমাদের দৈনন্দিন লাইফের সাথে কিন্তু জড়িয়ে রয়েছে। দেখো তুমি বাজারে যাবে সেখানে ম্যাথ লাগবে, দোকানে কিছু কিনতে যাবে সেখানে ম্যাথ লাগবে, জামা কাপড় বানাতে যাবে সেখানে ম্যাথ লাগবে। তাহলে ম্যাথামেটিক্স কিন্তু হচ্ছে প্রত্যেকটা জায়গার সঙ্গে সম্পর্কযুক্ত। তার জন্য আমি প্রত্যেকটা কম্বিনেশনের মধ্যে কিন্তু ম্যাথামেটিক্স কথাটা, তো আশা করি আমি তোমাদেরকে পুরোপুরি ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। যদি কোনো রকম বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে সেটা জানাও, আমি অবশ্যই চেষ্টা করব তোমার সেই সমস্যাটাকে সমাধান করার। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্টে জানিও যে আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। আর তোমার বন্ধুদের সাথেও এটা অবশ্যই করে শেয়ার করো, যাতে তুমি জানলে হবে না, শুধুমাত্র তোমার বন্ধুদেরকেও কিন্তু এটা জানাতে হবে, যাতে তারা কোনো রকম ভুল কম্বিনেশন না নেয়, ঠিক আছে। তো চলো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটা প্রেস করে রেখো আমাদের যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার অন্য কোনো ক্লাসে।